চাঁদাবাজ কারো না, চাঁদাবাজ চাঁদাবাজি, চাঁদাবাজরা বিভিন্ন সময় বিভিন্ন দলীয় এমপি, দলীয় জনপ্রতিনিধি, দলীয় নেতাদের আশ্রয় নেয়।
বউবাজার কমিটির চাঁদাবাজি, চাঁদাবাজের কালো হাত চলবে না, চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজের কালো হাত বউবাজার কমিটির চাঁদাবাজি।
এমপি সাহেবের অঙ্গীকার, এমপি সাহেবের অঙ্গীকার।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর পূর্ব জুরাইন এলাকার Dhaka ৪ আসনের মাননীয় সংসদ ডক্টর মোহাম্মদ আওলাদ হোসেন এমপি মহোদয়ের কার্যালয়ের সম্মুখে। এখানের অনেক ব্যবসায়ী ভাইয়েরা তারা স্লোগান দিচ্ছিলেন যে বউবাজারে চাঁদাবাজি চলবে না, চলবে না, এমপি সাহেবের অঙ্গীকার চাঁদা মুক্ত বউবাজার, এই ধরনের স্লোগানে তারা মুখরিত করছিলেন। আমরা তাদের কাছে জানতে চাইবো, বলেন তো কি হয়েছে?
আমরা বাজারে দোকানদারি করি, আমাদের অত্যাচার করে টাকা পয়সা নেয়, আবার ফিরে ঠিক মতো দোকানদারি করতে দেয় না। আমাদের কোনো কথা বলার এই কোনো অধিকার নাই, মানে এরা যা বলবে তাই 200 250 300 করে নেয়।
কিসের ব্যবসায়ী?
আমি কাঁচামালের ব্যবসায়ী।
আমার কাঁচামালের দোকান দুইটা দোকান যাচ্ছে 440 টাকা।
এখন আপনারা কি চান?
আর আমরা চাই এটা মুক্ত চাই।
কমিটির লোকজন বলছে দোকান তালা মেরে দিব, ঠিক আছে, টাকা দে নইলে দোকান তালা মেরে দিব।
কমিটি কেডা কেডা?
সোরাব আছে, সজীব আছে, তারপরে মোমেন আছে, ঠিক আছে, সেন্টু আছে, আর অনেকে আছে। আমার ওই লোকে খাসির দোকান।
কত টাকা নেয় আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে 150 টাকা নেয়, আর আমার দোকানের সামনে থেকে 250 টাকা নেয় প্রতিদিন। মোট 400 টাকা নেয় একটা দোকানে।
আমার মুরগির দোকান, আমার এলো চার দোকানের থেকে নেয় এলো 800 টাকা। আমরা ওই বিটি এক কাছ থেকে কিনে নিছি, কিনে নেওয়ার পরে তারপরে আবার আমাদের টাকাইয়া আবার 1,30,000 করে আমাদের থেকে দাবি করছে।
কিনে নিয়েছিলেন কত দিয়ে?
ওই সময় কিনছিলাম, ওইটা হলো যেমন 70,000 টাকাটা কিনছিলাম বিটিটা।
আবার 1 লাখ।
ওইটা নিয়ে আমাদের ওই জায়গাতে লড়াই আর এই জায়গায় দিয়া অন্তের নিচে আমাকে 1,30,000 করে এক এক দোকান থেকে। দিন যায় আর এক অত্যাচার বাড়ে, দিন যায় এক অত্যাচার বাড়ে। আমরা কথা কইতে গেলে কয় মাইরা লাইব, ধরে লাইব, মানে আমরা তো গরিব মানুষ, দিন আনি দিন খাই। আমরা কোনোদিনই সাহস পাই নাই। আজকে আপনি আমাদের এখানে সংসদ সদস্য হওয়ার পরে যেমন এই যে আমরা সাহস পাইছি। সমস্যা হলো আমাদের উপরে প্রতিদিন যায় আর আমাদের উপরে অত্যাচার বাড়ে। এই BD আমাদের কাছে এরা বিক্রি করছে, যে পজিশনটি আছে এরা বিক্রি করছে, এই পজিশনটি আবার এরা নিয়ে যেতে চায়। এটি বলে হ্যাঁ গো, এটি তোমার বাপদাদার জায়গা সরকারের, হ্যাঁ আমাকে কয়, এটি কি তোমার বাপদাদার, এটি আমাকে জোরপূর্বক ভাবে আমাকে যেমন ওইখান থেকে উচ্ছেদ করতে চায়।
স্যার যদি কখনো আপনি ওদিকে যান দেখতে পারবেন আমরা রাস্তার উপরে রাস্তায় বসে রয়েছি, ওনাদের কিছু নাই এখানে। আমরা আমাদের থালাবাটি নিয়ে আমরা দোকানদারি করি রোডে, সরকারি জায়গায়। ওনারা আমাদের থেকে 250 টাকা করে প্রতিদিন নেয়, 50,000 টাকা এক একটা দোকানের অ্যাডভান্স নিচ্ছে। একটা দিন দোকান অফ থাকলে পরের দিন ডাবল দিতে হবে। 5 দিনের খাজনা যদি কোনো ব্যক্তির বাইরে যায়, তারে বলে তুমি দোকান ছেড়ে চলে যাও। একটা লোকের সুবিধা অসুবিধা থাকতে পারে, গ্রামে গেছে কোনো কারণে আসতে পারে নাই, 5 দিন ওভার হয়েছে দোকান থেকে চলে যাও।
কালকে রাত্রে আমার 11:30টার সময় এসে বলতেছে যে ইয়া মানে ভয় ইয়া বলতেছে, তুমি যে আমগরে টপকে যে এমপি সাহেবের কাছে গেছো, তোমরা কি বাজারই করতে পারবা, ঠেকাইতে পারবা?
এরা আরেকজনের বাড়ির সামনে বসে, মানে রাস্তায় বসে বেচে আরেকজনের বাসার পাশে, ওই যে ওই শাক আলার থেকেও টাকা উঠাই নিয়ে যায়। গরিব একবারে, এই শাকই বেচে 200 টাকার।
আমি অনেক কষ্ট করতেছি। আমি কই আমার দোকানে তো চালান নাই, মাল নাই, দোকান ঠিক করতে দেন। হেরা বেটো দেয় দোকান ঠিক করতে গেলে কয়, তোমার দোকান না, তুমি ঠিক করবা কেন দোকান? পরে কি করা যায় আমরা বিবেচনা করব, আমরা বিবেচনা করবো। আমি 25 বছর দোকান ধরে দোকান কিনছি না, সরকারি জায়গার থেকে মেরামত করে লইছি আগের থেকে। তো এখন আমারটা আমি ঠিক করে লমু, কয় না এখন পারবা না, আগের দিন নাই, আগের নিয়ম কারণ নাই, এখন নতুন নিয়ম কারণ। এখন দোকান আমাদের আন্ডারে দিয়া দিবা আর 1 লক্ষ করে টাকা দিবা। তারপরে আমি বললাম দেখেন আমি আমার একটা বাচ্চা, আমি বাজার করে খাইতে পারি না, আমি 1 লাখ টাকা কই পামু, কোথা থেকে দিমু? আমি অনেক কষ্টে দিন কাটাইতেছি। আমি ঈদে যে একটু বাজার করবো সেই টাকাও আমার নাই, আমি কই থেকে দেবো 1 লাখ টাকা? আমার চোখ দেখান তো না করছে, 1 লক্ষ টাকা আমি কই থেকে দেবো একসাথে? আমি কাজ না দিই 150, সামনের দোকান থেকে নেয় 250, 400 টাকা প্রতিদিন চান্দা নেয়। প্রতিবাদ করতে পারি না, এরা অনেক প্রভাবশালী, অনেক ক্ষমতাশালী।
আমাকে দুইবার তিনবার টাকায় নিয়ে গেছে। আমার একা, এরা 8-10 জন 11 জন লোক এরা কমিটির ভিতরে। আমার একা টাকায় নিয়ে তিনবার চারবার বলছে আপনার টাকা দিবেন? আমি বলছি স্যার আমি ভাই আমি দিতে পারবো না, আমি টাকা দিব না। পয়লা 10 7 তারিখে আপনার দোকানটা তালা মারা হইব। আরো 11 জনের গুলো কি টুলেট লাগাই দিবা, দোকান ভাড়া দেওয়া হবে।
আমি দীর্ঘ 25-26 বছর এই মাছের বাজারে দোকানদারি করি। আমরা মাছের বাজারে 200 দোকান আছে, দুই লাইনে 100 করে 200 দোকান আছে। এই খাজনা আগে নিত 20 টাকা খাজনা শুরু করছে মাছের বাজার থেকে। খাজনা দিতে আসে নিতে আসে এরা একজন বছর গেলে একজন এই যে সেক্রেটারি সভাপতি আর হয়, যে বর্তমান সভাপতি হয় আর এই বাজারে ঢুকি 50-100 খাজনা বাড়িয়ে এলায় আর উৎপাত লাগিয়ে দেয়, অফিসে ডাকে দর্জন বারজন করিয়া। এখন বর্তমানে আমাকে এক দোকান থেকে 500 করে খাজনা নেয়। আমার দুটা ধমক দোকান 570 টাকা নেয় খাজনা ময়লা সহকারে। এই আমরা কিছু করতে গেলে অফিসে ডাকায়, কয় দোকান দিয়ে দাও। হ্যাঁ মাছের দোকান, মাছের বাজারে তো আমি একলাই এসেছি।
দৈনিক দৈনিক কিন্তু 570 টাকা নেয় আমার টিয়া, দৈনিক 570। ওই এক টিয়া খাজনা কম দিলে অফিসে ডাকায়, কয় দোকান থুয়া যাও গা। আর একটা আইন করছে, দোকান একদিন বন্ধ রাখলেই এরপর দিন খাজনা দিতে হইব ডাবল করিয়া। দোকান বন্ধ রাখছো গা। আমার মা মারা গেছে, কেউ বাপ মারা গেছে, কেউ বাইরে অসুখ, কেউ অসুবিধা থাকতে পারে, সেটা ডাবল করে খাজনা দিতে হইব। 4-5টা ফোন রাখছে লগে, এই নিয়ে অসমস্ত ব্যবহার করে, ইয়া অবস্থা ব্যবহার করে, ওট দোকানতে ওট ডাইল ভাত খেয়ে স্যার বাঁচতে পারি, এই ব্যবস্থা আমরা করেন।
যে 35 বছর বেশি হইব, যেই জায়গায় আমি দোকান করছি, আমার দোকান ছিল ভিতরে, সেই দোকান ভাঙ্গিয়ে হালাইছে রেল লাইনে। এরপর আমার পানির মধ্যে দিছে, এখানে বিশাল বাঁশের খুঁড়ি গাড়িয়া আমি এখানে মাসাং করিয়া এই দোকান করছি। এই দোকান উঁচা করতে করতে এখন রেল লাইন উঁচা করছি। এখন আমার বলে দোকান না, এখন তাদের আন্ডার, এখন তাকে ইচ্ছা। আমি কিন্তু আমার রাস্তাটা বন্ধ করলেন কা, বেশি কথা কইলে দোকান উচ্ছেদ লয়ে যাব কাম। এখন আমার কথা হলো স্যার আপনার কাছে চাইছি, আমি যেভাবে নিই এই বাজার থেকে ডাল ভাত খেয়ে বাঁচতে পারি, আপনার কাছে আমি এই দাবি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
আপনাদের যে সমস্যাটা বলছেন, সমস্যাগুলো আমি শুনলাম। বউবাজারের রাস্তাটা যখন ওয়াসার পাইপ ছিল, ওই পাইপের উপরে আমরা চাকরি চালাইছি। সুতরাং ওই পাশটা রেল লাইন, এই পাশটা হইল ব্যক্তি মালিকানা সম্পত্তি। বউবাজার শব্দে একটা বাজার হইছে পরে, যেটা সভাপতি ছিল নুর ইসলাম কোতোয়াল সাহেব, সেটা হলো রাস্তার এই পার, রাস্তা ওই পারের জায়গাটা কারো না। এখন বউবাজার কর্তৃপক্ষ রাস্তা ওই পার জমিটা লিজ নিছিল বাজার করার জন্য, যে লিজ শেষ হয়ে গেছে 2011 সালে। এরপরে লিজও নাই, মালিকানাও নাই, ওখানে আপনার থাকার কোনো অধিকার নাই। তখন এটা সরকারি জায়গা। এই সরকারি জায়গা রক্ষণাবেক্ষণের দায়িত্ব হলো পুলিশের এবং লোকাল জনপ্রতিনিধির। বিগত দিনে জনপ্রতিনিধিরা কী করছে এটা আমার দেখার বিষয় না। এখন আমি আপনাদের জনপ্রতিনিধি, আমি মনে করি আমি আপনাদের খাদেম। যতক্ষণ জীবন আছে দেহে ততক্ষণ আপনাদের নিরাপত্তা, আপনাদের দেখভাল সব কিছু করার দায়িত্ব আমার।
আপনারা ন্যায়সঙ্গত যে কোনো কথা নিয়ে, যে কোনো দাবি নিয়ে, যে কোনো সুবিধা অসুবিধা নিয়ে আমার কাছে আসবেন। আমি আপনাদের প্রতিপক্ষ যারা আছে তাদেরকে সে বিষয়ে ডেকে কথা বলে আপনাদের একটা সমাধান ইনশাল্লাহ করে দেব। এই জমির মালিক সরকার, যারা লিজ নিয়েছিল বাতিল হয়ে গেছে। এখন সরকারি জমি, এলাকার গরিব মানুষ দোকানদারি করে কষ্ট করে খায়, না করার ক্ষমতা খালি পুলিশের আছে, কারণ সরকারি সম্পত্তি, আর কোনো ব্যক্তির নাই। আপনাদের কাউকে যদি কেউ হুমকি ধমকি দেয়, আপনারা সরাসরি থানা জিডি করবেন। সন্ত্রাসী নিয়ন্ত্রণ করার জন্যই এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সরকার আছে। সুতরাং কেউ যদি চাঁদাবাজি করার জন্য, খাজনা নেওয়ার জন্য আপনাদের প্রতি চাপ প্রয়োগ করে, আপনাদের হুমকি ধমকি দেয়, আপনারা সে ব্যাপারে পুলিশের সাহায্য নেবেন, পুলিশ জিডি করবেন। আর যদি আপনাদের কেউ ডেকে নিয়ে যায়, আপনি যাইতে বাধ্য না, আপনি যেতে বাধ্য না। আপনারা বলবেন যে আপনাদের কোনো কথা থাকলে আমাদের জনপ্রতিনিধি আছে, তার কাছে যান। আমরা সরকারি জমিতে আছি, সরকার যদি তুলে দেয় আমরা সেটা চলে যাব, কিন্তু আপনারা আমাদের তোলারও কেউ না, আর এই ঘরের মালিক আপনারা না, আপনাদের লিজ শেষ, মালিকানা শেষ। একটা জিনিস খেয়াল রাখবেন, শেখ হাসিনার Bangladesh এ কোনো মাস্তান নাই। শেখ হাসিনার Bangladesh এ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদেরকে নিরাপত্তা দিবে। আর আমার নির্বাচনী অঙ্গীকার ছিল চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, বসবাস উপযোগী এলাকা গড়ে তুলব। আপনারা আমাকে সেই আশ্বাসের উপরে আস্থা রেখেই আমাকে ভোট দিচ্ছেন। আমাদের এখানে আরও প্রার্থী ছিল, সকল প্রার্থীকে বাদ দিয়ে আমাকে নির্বাচন করছেন এই কারণে যে আপনারা আমার কাছে কিছু আশা করেন। আমি আপনাদের সে আশাকে বিফল হতে দেব না, আপনাদের আশা পূর্ণ করাই আমার দায়িত্ব। আর সে কারণেই আমি অনুরোধ করব যে আমার সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত এলাকা গড়ে তুলতে আপনারা আমার পাশে থাকেন। চাঁদাবাজ কারো না, চাঁদাবাজি, চাঁদাবাজরা বিভিন্ন সময় বিভিন্ন দলীয় এমপি, দলীয় জনপ্রতিনিধি, দলীয় নেতাদের আশ্রয় নেয়। যে সমস্ত জনপ্রতিনিধি, নেতা তাদের সাথে বেনিফিশিয়ারি হয়, তারা ওই চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলে না, তাদের পক্ষ অবলম্বন করে।
আমি মনে করি চাঁদাবাজ নেতা এবং এমপি মন্ত্রীকে নিজেদের স্বার্থে ব্যবহার করে, সুতরাং আমাকে তারা ব্যবহার করতে পারবে না। আমি চাঁদাবাজকে প্রশ্রয় দেই না। যে সব কাজেই প্রতিপক্ষ থাকে, আপনি কোনো জিনিসই এত স্মুথ না। আমি বলছি আদম আলাইহিস সালামের সময় তার দুই সন্তানের মধ্যে কিন্তু সন্ত্রাসী ভালো লোক ছিল, নূহ আলাইহিস সালামের সময় কিন্তু খারাপ লোক ভালো লোক ছিল। সুতরাং আমাদের এই জমানায়ও যে খারাপ লোক থাকবে না তা ঠিক না, এ যুদ্ধ করেই চলতে হবে। সুতরাং খারাপ লোক থাকবে, খারাপ লোককে প্রতিহত করার জন্যই তো আপনারা সমিতি করতেছেন, আপনারা এক হচ্ছেন, সংঘবদ্ধ হচ্ছেন। একটা লাঠি এমনি ভাঙ্গা যায়, 10টা লাঠি কিন্তু এক লোক বান্ধা দিলে ভাঙ্গা করা কঠিন। এই বান্ধাটা হইল সমিতি গঠন। সুতরাং আপনারা সমিতি গঠন করেন, সমবায় রেজিস্ট্রেশন করেন, আপনারাও যদি চাঁদাবাজি করেন তখন আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে। আপনাদের মধ্যেও যদি কেউ চাঁদাবাজি এই উসিলা চাঁদাবাজি করতে চায় যে, তখন কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে। আমি হলাম নির্যাতিতদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে, যারা সাধারণ দোকানদারের পক্ষে, সাধারণ হকারদের পক্ষে। আমি জানি বিভিন্ন জায়গায় সন্ত্রাসী চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় মাদক ছড়াচ্ছে, সব কিছুই নিয়ন্ত্রণ হবে, সব কিছুই নিয়ন্ত্রণ হবে। যেহেতু আমি নিজে অপরাধ করি না, আমি কোনো অপরাধীকে প্রশ্রয় দেব না ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
20 টাকা করে।
এই যে দেখেন এরা শাক বেচে কয়েক টাকা, এখান থেকেও চাঁদা নেয় 20 টাকা করেন। আপনার কাছ থেকে নেয়?
সবার টেনশন নিয়ে 20 টাকা নিয়ে।
170 টাকা। দোকান বন্ধ থাকলেও নিতে হইব, দোকান খোলা থাকলেও নাই।
এই ডুকুর কত? এই ডুকুর কত?
খাজনা মানে নেয়।
এটা সহই খাজনা কত দেয়? পার ডে প্রতিদিন 250।
একটা কাজ করা যায়, বুঝছেন?